চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকটি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বেশ কয়েকটি বিভাগ, অনুষদ এবং হলে শূন্য পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় 17 ডিসেম্বর 2024 সালে। এর জন্য মেডিকেল টেকনোলজিস্ট দুইজন লাগবে। বেতন 12,500 থেকে 30,200 টাকা। এর জন্য একজন উচ্চমান সহকারী রেজিস্ট্রার দপ্তরের জন্য একজন, বেতন 11,000 থেকে 26,000 টাকা। সহকারী হিসাবরক্ষক স্থায়ী চিকিৎসা কেন্দ্রের জন্য একজন, 11,000 থেকে 26,000 টাকা বেতন। একজন ইমাম শাহ আমানত হলের জন্য বেতন 9,700 থেকে 23,490 টাকা। কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, এর জন্য উপাচার্যের দপ্তরে একজন, পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তরে একজন, শেখ মুজিবুর রহমান হলে একজন, অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান হলে একজন, নজরুল গবেষণা কেন্দ্রে একজন, অর্থনীতি বিভাগে একজন এবং প্রাণীবিদ্যা বিভাগে একজন লাগবে। প্রতিটি পদে বেতন 9,300 থেকে 22,400 টাকা। নিম্নমানের সহকারী একজন পালি বিভাগের জন্য বেতনও 9,300 থেকে 22,490 টাকা। ড্রেসার একজন, গ্রন্থাগার সহকারী দুইজন, গ্রন্থাগার সহকারী একজন, ফটোকপি টেকনিশিয়ান একজন, মেইল নার্স একজন, কেয়ারটেকার একজন। এগুলো প্রতিটা পদের বেতন দেখতে পাচ্ছেন 9,300 টাকা থেকে শুরু করে 22,400 টাকা পর্যন্ত। প্রথমে আবেদন করার জন্য ১ নং পদের জন্য এসএসসি পাস করতে হবে। এরপর থেকে 3 বছরের ডিপ্লোমা থাকতে হবে, সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং অবশ্যই এমএস ওয়ার্ড বিজয় 52-র সাথে ব্যবহার করতে পারতে হবে। এছাড়াও এমএস এক্সেল কোর্স সহ কম্পিউটার পরিচালনায় যথেষ্ট জ্ঞান থাকতে হবে। 2 নং পদের জন্য প্রার্থীকে গ্র্যাজুয়েট হতে হবে এবং সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই এমএস ওয়ার্ড এবং এমএস এক্সেল পরিচালনায় দক্ষ হতে হবে। 3 নং পদের জন্য কমার্স থেকে গ্র্যাজুয়েট অর্থাৎ অনার্স করতে হবে। তারপরে কোনো প্রতিষ্ঠানে সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে 5 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই এমএস এক্সেল বিজয় 52 এবং এমএস ওয়ার্ড বিজয় 52-র সাথে ব্যবহারের অভিজ্ঞতা থাকতে হবে। 4 নং পদের জন্য আলিম পাশ করতে হবে ও কারি হতে হবে, যেহেতু এটি একটি মসজিদের ইমামের পদ। বাংলা ভাষায় অভিজ্ঞতা সহ সুন্দর কণ্ঠ হতে হবে। কোরআনের হাফেজ অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য হবে। এরপর 5 থেকে 11 নম্বর পদের জন্য এইচএসসি বা ইন্টার পাস করতে হবে। বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে 25টি এবং 45টি, অর্থাৎ বাংলায় প্রতি মিনিটে 25টি এবং ইংরেজিতে 45টি শব্দ টাইপ করতে হবে কম্পিউটারে এবং অবশ্যই বাংলায় বিজয় 52 ব্যবহার করতে হবে এবং এমএস এক্সেল কোর্স সহ কম্পিউটার পরিচালনার জ্ঞান থাকতে হবে। এভাবে প্রতিটি পদের জন্য আপনি যে যোগ্যতাগুলো থাকতে হবে সেটা দেখতে পাচ্ছেন।
ভিডিওটি পজ করে আপনি যোগ্যতাগুলো দেখে নিতে পারেন, অথবা আমি এটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন করলে আপনি সবার আগে এই সকল তথ্য পেয়ে যাবেন এবং এই বিজ্ঞপ্তিটিও পেয়ে যাবেন। এরপর সবগুলো দেখতে পাচ্ছেন। এবার এখানে লেখা আছে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের প্রক্রিয়া এখানে সুন্দরভাবে লেখা আছে, আপনি এটি পড়লে বুঝতে পারবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন এবং এরকম চাকরির আপডেট সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন করুন।